Ship Zones, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের কালেকশন হচ্ছে অরিজিনাল জাহাজের মালামাল, আর এগুলো হচ্ছে জাহাজ থেকে কাটার ফলে এগুলো আমাদের লাইনে আসছে, দোকানে আসছে। আর এগুলো কেউ চাইলে নতুন জাহাজ রেডি করলে অথবা পুরাতন জাহাজ রিপেয়ার করলে আমাদের কাছ থেকে এই সমস্ত জাহাজের মালামালগুলো আপনারা কিনে আপনাদের জাহাজে এগুলো ফিটিং করে ব্যবহার করতে পারবেন। আর এখানে বেশিরভাগ মালামাল সচল অবস্থায় আছে। আর আমাদের কালেকশনে আজকে থাকবে আপনার জাহাজের machine item, marine item, navigation item, boiler, RO fittings, factory, industrial item. আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওতে মালামালগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত মালামালগুলো সুলভ মূল্যে অথবা কম দামে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর মালামালগুলো দেখুন, এখানে sensor, pressure meter, gas meter, বিভিন্ন আইটেমের Meter আছে, সেন্সর আছে, clip, switch, transformer, nanometer, ball, gate ball, nozzle, বিভিন্ন আইটেম মালামাল আছে। আর এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের মালামাল। জাহাজ কাটার ফলে এগুলো আমাদের এখানে আসে, নাহলে এগুলো আমাদের এখানে পাওয়া সম্ভব না। আর এই সুইচগুলো হচ্ছে আপনার মোটরের সুইচ অথবা ওয়াটার লাইনের সুইচ। এগুলো আপনার পানি ভেজা হাতে ধরলে আপনার শর্ট করবে না। এগুলো সেফটি সুইচ, সুইচগুলো স্পেয়ার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবগুলো নতুন ব্যবহার, বেশিরভাগ মালামাল ব্যবহার হয়নি, স্পেয়ার। যেহেতু স্টোরের মালামাল, এগুলো স্টোরের কিছু মালামাল আপনার রিজার্ভ থাকে। এখানে ব্যবহৃত এবং অব্যবহৃত মালামাল আছে, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। প্যাকেট সহ আছে, আবার প্যাকেট ছাড়াও আছে। এগুলো হচ্ছে প্যানেল বোর্ডের সুইচ, স্পেয়ার সুইচগুলো কন্ডিশন ভালো। আর এগুলো আপনার বেশিরভাগ ইন্ডাস্ট্রিতে অথবা ফ্যাক্টরিতে প্যানেল বোর্ডে ব্যবহার করতে পারে, অথবা জাহাজ এগুলো আপনারা চাইলে এগুলো আপনার ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে কিনে। সুইচ, সকেট, সকেট বক্স, সকেটের ফিটিং, মাল্টিপ্লাগগুলো আপনাদেরকে দেখাই। এখানে বিভিন্ন ডিজাইনের সেপটা সেপটা সুইচের অথবা ফ্ল্যাগ আছে। এখানে নেভিগেশন আইটেম, মেরিন আইটেম, জাহাজের ইঞ্জিন আইটেম, অনেক কিছু মালামাল আছে। স্ক্রিনে ছবি দেওয়া আছে। আর টেলিফোন যেগুলো দেখতেছেন এগুলো আমাদের লোকাল টেলিফোন না, এগুলো হচ্ছে জাহাজের মধ্যে সীমাবদ্ধ। আর নেভিগেশন আইটেম আছে এখানে, প্যানেল বোর্ড আছে, সাস্টেন আছে। সাস্টেনটা দেখুন। যাদের এই সমস্ত মালামালগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে সাউন্ড বক্স, সাউন্ড বক্সের আইটেম, মেডিকেল আইটেম অনেক কিছু আছে। এগুলো কেউ চাইলে আমাদের কাছে সবগুলো কিনতে পারবেন। একটা লট হিসাব করে রেট ধরে নির্ধারণ করে আপনাদের কাছে দিয়ে দিব। আর এখানে ভালো খারাপ বিভিন্ন জিনিস আছে, এগুলো এখনও চেকিং করা হয়নি এবং কি এগুলো এখনও জাহাজে রয়েছে, এগুলো এখনও ডেলিভারি নেয়নি। যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে প্রজেক্টরের পর্দা। এটা আর লম্বা আছে 8 ফিট, পাশে আছে 7 ফিট। প্রজেক্টরের পর্দাটা আমাদের কাছ থেকে আপনারা 4000 টাকা দিয়ে কিনতে পারবেন। এটা ফ্রেশ, কোনো ফাটা টাটা দাগ কোনো কিছু নাই। আপনাদেরকে একদম খুলে ওপেন করে জিনিসটা দেখাচ্ছি। প্রজেক্টরের পর্দাটা একদম ওপেন করে দেখানোর কারণ হচ্ছে, দেখুন এটার মধ্যে কোনো দাগ টাগ নাই। আর এটা প্যানেল বোর্ডের মাধ্যমে অথবা সুইচ বোর্ডের মাধ্যমে অফ অন অথবা খোলা ফিটিং করা হয়। আর এটা কন্ডিশন ভালো আছে। এটা আমাদের কাছ থেকে 4000 টাকা দিয়ে কিনতে পারবেন। আর ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে রাখবেন, কারণ নতুন নতুন জাহাজের মালামালের ভিডিও আসবে ইনশাআল্লাহ। আপনাদের কার কোন কী মালামাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন।